আর মাত্র একটা দিন পরেই ছোটো বোনের বিয়ে, প্রচুর প্রচুর ব্যস্তময় সময় পার করতে হইতেছে। আজকে তো সকালবেলা ঘুম থেকে উঠে নিজের ঘরের সব কাজ শেষ করে রান্না বাড়া শেষ করে বাবার বাড়িতে যাই, তারপরে ওইখানে যেয়ে অনেক কাজ সেরে আবার বাসায় এসে কোনো রকমের স্নান করে একটু রেডি হয়ে বের হই ছোটো বোনকে নিয়ে। মার্কেটে একটু কাজ ছিল, মার্কেটে কাজটা সব শেষ করলাম। আর তারপরে ওই যে আমার পেছনে আছে আমার বোন, সেজো বোন, তো দুই বোনে মিলে গেলাম পার্লারে। ছোটো বোনের বিয়ে বলে কথা, একটু পার্লারে গিয়ে ঘষা মাজা না করলে কি হয়। তারপরে দুই বোনে মিলে তো এই যে যাচ্ছিলাম হচ্ছে পার্লারে। আর ওই পার্লারটা আবার সন্ধ্যা সাতটার মধ্যে বন্ধ হয়ে যায়, তো তাড়াতাড়ি করে আসতে হইলো। মার্কেটে কাজ শেষ করছি, কিন্তু আমার একটা শাড়ি কেনা দরকার ছিল, সেটা আর কিনতে পারি না। এটার জন্য আমার ভীষণ মন খারাপ হইতেছে, আবার আগামীকালকে যাইতে হবে। তো যাই হোক, চলে আসলাম হচ্ছে পার্লারে। আর এসে তো দেখি যে আর একটু আগে আসলে ভালো হইতো, ওনারা তো সাতটার সময় চলে যায়। আমি শুধু একা না, আমি আমার আরও দুই বোন, তিন বোনে মিলে আমরা পার্লারে আসি। আর এসে তো দেখি আমার মেজো বোন আগে থেকেই পার্লারে কাজ শুরু করে দিছে তার। তো পার্লারের কাজকর্ম শেষ হইল। আর শেষ হওয়ার পর আবার পার্লারের আপু আমাদেরকে তিন বোনকে তিন কাপ চা দিল। আর তারপরে তিন বোনে মিলে আপুদের সাথে গল্প করতে করতে চা খেলাম। চাটা আসলে অনেক দরকার ছিল, কারণ সারাদিনে দৌড়াদৌড়ি, সকাল থেকে এক কাপ চা খেতেও আমি সময় পাই নাই। তো এই সময় চাটা আসলে খুব দরকার ছিল। অনেক অনেক ধন্যবাদ আপু আমাদের তিন বোনকে এই চাটা ঠিক সময়ে খাওয়ানোর জন্য। তারপর চা খেয়ে চলে আসলাম আবার মেজো বোনের বাসায়। এই পার্লার হচ্ছে তিনতলায়, আমার মেজো বোনের বাসাটা চারতলায়। আর সেই তো মেজো বোনের বাসায় আসার পর সেই আপ্যায়ন, মিষ্টি চা সব কিছু রেডি। তো আমি যতই ভাবি ডায়েট করব, কিন্তু ডায়েট আর করা হয় না, কারণ ওই মিষ্টি সামনে আসলেই আর ভুলে যাই যে ডায়েট আমি করতেছি বা করবো, ওইটা আর আমার মাথায় থাকে না। তারপরে তো মিষ্টি খেলাম, আর তারপরে চা আর বাদ যাবে কেন, আবার চা খেলাম। আসলে প্রচুর ব্যস্তময় সময় পার করতেছি, কিন্তু তার মধ্যেও কিন্তু অনেক আনন্দ আছে মনে, কারণ ছোটো বোনটার বিয়ে বললে কথা, সব আত্মীয় স্বজন আসতে শুরু করছে। আমার একটা বোন গতকালকে আসছে, আগামীকালকে ভাই ভাই বোন আসবে, আরেক বোন আসবে, মেজো বোন যাবে। তো সবাই আর ওই যে এখানে সবাই আসছে মেজো বোনের বাড়িতে, সবাই মিলে একসাথে চা খেতে খেতে অনেক আড্ডা দিলাম। আর এরপরে তো আমার মেজো বোন হচ্ছে মেহেদি পরবে, তো আমিও মেহেদি পরবো। আমি মেহেদি পরতে অনেক বেশি পছন্দ করি, যে কোনো অনুষ্ঠান আসলে আমার মেহেদি না পরলে ভালোই লাগে না। তো এই যে আমার মেজো বোন আগে মেহেদি পরতে বসছে, আর আমি এখানে অপেক্ষায় আছি, ওর মেহেদি পরা হইলে পরে আমি মেহেদি পরবো। তো আজকে সারাটা দিন আমার এইভাবেই চলে গেল। আগামীকালকে সারাদিন কি কি করব তা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি অপেক্ষা করে বসে আছি মেহেদি পরার জন্য। টাটা।